মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। এই আয়াতে কারিমা আমাদের জন্য একেবারে পানির মতো পরিষ্কার যে আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন, আল্লাহ কুমুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, দুনিয়ার প্রতিযোগিতা, দুনিয়ার সম্পদ, দুনিয়ার লোভ লালসা তোমাদেরকে মৃত্যু থেকে দূরে রেখেছে। অথচ মৃত্যু এত সত্য, এত বাস্তব যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব, অবশ্যই মৃত্যুর সাথে তোমাদের মোলাকাত হবে, মৃত্যু তোমাদের কখনো পিছু ছাড়বে না, একটি নির্দিষ্ট সময়ে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে তোমাদেরকে বিদায় নিতে হবে। তো এই জায়গাতে আমরা বলবো সম্মানিত দিনী ভাই বোন, যে দুনিয়া আমাদেরকে কিভাবে আমাদেরকে এই দুনিয়ার প্রতিযোগিতার মধ্যে ডুবিয়ে রেখেছে। একটা শিশু কান্না করছে, তো শিশুকে একটা ফোন দিলেই, ফোনটা চালু করে দিলেই শিশুর কান্না থেমে যাচ্ছে। তার মানে কি, যে ওই ফোন ওকে ভুলিয়ে রেখেছে ওই কান্না থেকে। অনুরূপভাবে প্রত্যেকটি মানুষকে তার ধন সম্পদ, তার লোভ লালসা মৃত্যু থেকে তাকে অনেক দূরে রেখেছে। অথচ মৃত্যু আমাদের কত নিকটে, কত কাছে। মৃত্যু যখন যে কোনো সময় যে কোনো অবস্থাতে ঘটে যেতে পারে। তো আসুন আমরা কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি এবং মৃত্যুকে বেশি বেশি স্মরণ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা মাঝে মধ্যে কবরের কাছে যাও, মৃত মানুষের কবরের পাশে দাঁড়াও, জিয়ারত করো, তাহলে তোমাদের অবশ্যই মৃত্যুর কথা স্মরণে আসবে। আর কবর জিয়ারত করলে তোমরা অবশ্যই কবর তোমাদের সামনে উপস্থিত হলে তোমরা অবশ্যই গুনাহ থেকে ফিরে আসবে। আল্লাহ আমাদের সবাইকে গুনাহ থেকে ফিরে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।